দেখ তোমার কালকে শরত এনতে প্রতিদিন টাকা লয়ে কাজ করে।
এই যে স্যার, স্যার, স্যার দেখেন তো এটা কি?
ও মাই গড, এটা তো আমার পাসপোর্ট। আমি পাসপোর্ট ছাড়াই রওনা দিছি এম্বাসিতে। আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব আমার কাছে ভাষা নাই। অনেক বড় উপকার করছেন আপনি আমার। চাচা, টাকাটা রাখেন, আপনি চা খাইয়েন।
না স্যার, টাকা লাগবে না স্যার। ওই যে দোকানটা দেখতেছেন, ওই দোকানটা স্যার আমার। আমি সবজি বিক্রি করে খাই।
আচ্ছা আচ্ছা।
আমি তো স্যার আপনার উপকার করছি, আর উপকার করলে স্যার বিনিময় নিতে হয় না, আর বিনিময় নিলে এই উপকারের কোনো মূল্য থাকে না স্যার। আমার জন্য দোয়া করবেন স্যার।
চাচা, আপনাদের মতন মানুষ এই দুনিয়াতে খুব প্রয়োজন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বাবা দুশো টাকা দাও তো।
কালকে না তোরা দুইশো টাকা দিলাম।
কালকের হিসাব কালকে শেষ, আজকে টাকা দিবা নাকি এটা নাকি আমি নিজের হাতে লয়ে এলাম?
বাজান কেমন করিস না বাজান, কালকে নিস, বেচা কিনে নাই কই থেকে দিব?
আর দেখ তোমার কালকে শরত এনতে প্রতিদিন টাকা লয়ে কাজ করে।
হে আল্লাহ, তুমি বোঝার তৌফিক দাও।
হ্যালো, কই রে মামা তোরা? আয়া পর, টাকা মেরে হয়ে গেছে, পার্টি হইব খালি, আয়া পর।
এই যে ভাইয়া,
চিনতে বললাম না তো আপনি।
চিনবেন, ওই যে তরকারি বিক্রি করছে লোকটা আপনার কি হয়?
হয় আমার বাবা হয়।
দাঁড়ান, আমার সাথে একটু দশটা মিনিট সময় দেন আপনি।
কেন, আমার তো একটু কাজ আছে।
আচ্ছা, আপনি কাজেই যাবেন, দশ মিনিট একটু এখানে দাঁড়ান আমার সাথে।
এই কাকা লাউ কত?
এটা বাবা ষাট টাকা।
চল্লিশ টাকা সব জায়গায় বেচতেছে, আপনি ষাট টাকা করতেছেন, এরকম কথা? রাহেন রাহেন।
কত দিছে বাবা?
আরে রাহেন,
আর বাবা পঞ্চাশ টাকা তো কেনা।
আরে বাবা রাহেন তো,
আরে বাবা দশটা টাকা লাভ দিবা না?
আরে বাবা রাহেন।
কি আশ্চর্য বাবা রে, জোর করে জিনিস লয়ে জায়গা।
ভেন্ডি দিয়ে পচা ভেন্ডি কত করে?
ভেন্ডি ষাট টাকা,
হ্যালো,
আলু বাবা তিরিশ টাকা।
ধরো মিয়া, তোমার সব কিছু মিয়া দাম বেশি, আপনি করলে মিয়া খাইতে পারবো মিয়া আমরা? না না কাকা, আপনার ঝামেলা আছে, দুদিন পর তো আপনি বইতেই পারবেন না। যান মিয়া।
কাকা বিশটা টাকা কম আছে, পরে এক সময় দিয়ে যাবো নি।
বাবা
আরে কাকা দিয়ে যাবো না এক সময়, রাখেন তো।
এভাবে কম দিলে বাবা আমি চলবো কেমনে?
আরে রাখেন কাকা।
কিছু বুঝাইতে পারছি? কিছু বোঝা গেছে এখানে? এরাই হচ্ছেন বাবা। মাথার ঘাম পায়ে ফেলে কতগুলি মানুষের কথা শুনে তারপরে টাকা উপার্জন করছে, আর তুমি চিলের মতন থাবা মেরে টাকাগুলি নিয়ে মৌজ মাস্তি করছো। এই বাবার জায়গায় তোমাকে একদিন দাঁড়াইতে হবে, তখনই তুমি রিয়েলাইজ করতে পারবা একটা বাবা একটা ফ্যামিলির জন্য, একটা সন্তানের জন্য কি পরিমাণে কষ্ট করে। আর এরকম একজন বাবা পাওয়া একটা মানুষের ভাগ্যের ব্যাপার। আমি যতটুকু অল্প সময়ের ভিতরে ওনাকে আমি দেখেছি, একজন সৎ, একজন সলিড মানুষ উনি। সেই বাবার সাথে তুমি এই আচরণ করছো। সময় আছে, বোঝার চেষ্টা করো ভাই।
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পারছি।
কিরে বাজান,
যাও তুমি নামাজে যাও, আমি ব্যবসা দেখতেছি, যাও।
তুই পারবি বাজান?
বাবা তোমার দোয়া থাকলে আমি সবকিছু করবো বাবা, খালি তুমি আমার মাফ করে দাও বাবা।
হে আল্লাহ, তোমার লীলা বোঝা বড় দায়।